সমাজবিজ্ঞান বিষয় থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশ নেবেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা, এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব সমাজবিজ্ঞানের কিছু রিয়াল ভাইবা প্রশ্ন নিয়ে। আশা করছি এই ভিডিও থেকে আপনারা আসন্ন ভাইবা পরীক্ষায় কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি সমাজবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করবে সমাজবিজ্ঞানের কি কি বই আপনি পড়েছেন তার নাম বলেন। এক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু নাম বলতে হবে। তো আপনারা বলতে পারেন প্রফেসর নাজমুল করিম স্যারের সমাজবিজ্ঞান সমীক্ষণ, রঙ্গলাল সেন স্যারের প্রারম্ভিক সমাজবিজ্ঞান, হাবিবুর রহমান স্যারের সমাজবিজ্ঞান পরিচিতি, অধ্যাপক আনোয়ারউল্লাহ স্যারের সমাজবিজ্ঞান শব্দকোষ ইত্যাদি। এর বাইরে আরও অনেক বই আছে, সেগুলোর নাম আপনারা বলতে পারেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে সমাজবিজ্ঞানের জনক কাকে বলা হয়। আপনি যে বিষয় নিয়েই পড়াশোনা করেন না কেন সেই বিষয়ের জনকের নাম জিজ্ঞেস করা ভাইবা বোর্ডের একটি কমন ট্রেন্ড। তো সমাজবিজ্ঞানের জনক আপনারা জানেন অগাস্ট কোথ। অগাস্ট কোথ সম্পর্কে আপনাকে বেশ কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। যেমন আপনাকে জিজ্ঞেস করতে পারে অগাস্ট কোথের পুরো নাম কি। তো আপনারা জানেন যে অগাস্ট কোথের পুরো নাম হচ্ছে Isidore Marie Auguste Francois Xavier Comte. খুব ভালোভাবে শুদ্ধভাবে উচ্চারণ করে আপনি অগাস্ট কোথের পুরো নামটা বলবেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো অগাস্ট কোথকে কেন সমাজবিজ্ঞানের জনক বলা হয়? তো আপনারা বলতে পারেন অগাস্ট কোথকে সমাজবিজ্ঞানী বলার কারণ হচ্ছে তিনিই প্রথম সমাজবিজ্ঞানকে বিজ্ঞানসম্মত শাখা হিসাবে আলোচনা করেন এবং বিজ্ঞানসম্মত সমাজবিজ্ঞান প্রতিষ্ঠায় অনেক ভূমিকা রাখেন। এছাড়াও তিনিই প্রথম sociology শব্দটি ব্যবহার করেন। যখন সুন্দরভাবে এই প্রশ্নের উত্তর করবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি বিষয়টা কি, বা সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি সম্পর্কে আপনি জানেন কিনা। তো আপনি বলবেন সামাজিক চুক্তি বা সোশ্যাল কন্ট্রাক্ট রাষ্ট্র ও রাষ্ট্রীয় বিধির বিকাশ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তত্ত্ব, যার মূল বক্তব্য হল রাজনৈতিক সমাজ তথা রাষ্ট্রের উদ্ভব হয়েছে সামাজিক চুক্তির ফলস্বরূপ। এরপরেই আপনাকে জিজ্ঞেস করবে উদাহরণ দিয়ে বিষয়টি বুঝিয়ে দেন সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি বিষয়টি কী। এরপরে আপনি উদাহরণ দিয়ে বলতে পারেন একজন পুরুষ আর একজন নারীর মধ্যে বৈধ চুক্তির মাধ্যমে একটি পরিবার গঠন হয়, আর এই পরিবারই একটা সমাজ তৈরি করে। এটাই হচ্ছে সোশ্যাল কন্ট্রাক্ট। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে সোশ্যাল কন্ট্রাক্ট তত্ত্বের প্রবক্তাকে। তো আপনারা জানেন সোশ্যাল কন্ট্রাক্ট তত্ত্বের প্রবক্তা হচ্ছেন Thomas Hobbes, John Locke, J Jacques Rousseau.
সমাজবিজ্ঞানের উপর এরকম গুরুত্বপূর্ণ রিয়াল ভাইভা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি সমাজবিজ্ঞানের ভাইভা নোটটি। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে সমাজবিজ্ঞানের ভাইভা প্যাকেজটি সংগ্রহ করেছেন, কারণ আমরাই একমাত্র দিচ্ছি আপনার বিষয়ভিত্তিক নোট, আপনার জেলা সম্পর্কিত নোট এবং মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক বিষয় সম্পর্কিত ভাইভা নোট। এই তিনটি নোটের প্যাকেজ যদি আপনার কাছে থাকে তাহলে আসন্ন ভাইভা পরীক্ষা নিয়ে আপনাকে অ্যাটলিস্ট কোনো টেনশন করতে হবে না। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে Success education center থেকে 18তম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইভা প্রিপারেশন নিতে পারেন এজন্য ভাইভা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই Success education center এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে? দেখুন যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। 18তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।